অয়ন স্যার, এই মাত্র যে বাসটা গেল, এই বাসটা কোন দিকে যায়?
বিআরটিসি তো উত্তরা হয়ে আবদুল্লাপুরের দিকে যাইতে।
তোরে
কি কিছু বলবি? আর তুই কি বলবি? তুই বলার আগে আমিই বলি। আচ্ছা আমাকে বল তো, তুই সবসময় আমার দিকে এভাবে হা করে তাকিয়ে থাকিস কেন?
তা তো তুই জানোসই, তাই না?
জানলেও আমি শুনতে চাই না।
তুই চাইলে কিন্তু ছেলেটার সাথে প্রেম করতে পারিস, দেখতে শুনতে মার্শাল।
তাহলে তুই যে প্রেম কর।
যা, তুই কি কখনো প্রেম করবি না?
প্রেম করতে কার না ভালো লাগে? আগে মনের মতন মানুষ তো পেতে হবে। আমার মনের মানুষের চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে জ্ঞানী। চুলগুলো থাকবে এলোমেলো, গাল ভর্তি দাগ।
তোমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছেন, ওনার নাম হচ্ছে অয়ন, ঢাকা থেকে এসেছেন, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, খুবই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
চোখে চশমা, মাথায় এলোমেলো চুল, চেহারা দেখে মনে হচ্ছে বয়সও আমার চেয়ে 8-10 বছরের বড়ই হবে। ঠিক যেমনটা আমি চেয়েছিলাম।
কে এখানে? কি হলো, তোমরা এরকম টিচার্স রুমের সামনে ঘোরাঘুরি করছো কেন? কোনো সমস্যা?
না স্যার, আসলে ও সকালে কি জানি একটা হারিয়ে ফেলছে, খুঁজতে আসছিলাম।
ও আচ্ছা, কি জানি হারায় ফেলছে, জানো না কি হারায় ফেলছে, তাই তো?
স্যার আসলে আমরা আপনার সাথে দেখা করার জন্য আসছি।
আমার সাথে?
ওই যে আপনি বললেন না যে যে কোনো সমস্যা হলে যেন আপনার সাথে সঙ্গে সঙ্গে দেখা করার জন্য আসি।
আমি যে কোনো সমস্যার কথা বলি না, আমি গণিত সংক্রান্ত সমস্যার কথা বলছি।
ওইটাই স্যার, গণিত সংক্রান্ত সমস্যা না?
কি সমস্যা?
স্যার আজকে ক্লাসে যেই গণিতটা বুঝাইছেন স্যার, ওই গণিতটা বুঝি নাই।
কোন জায়গাটা বোঝো না বলো তো?
কোন জায়গা বুঝি নাই, কিছুই বুঝি নাই।
ক্লাসে এত অমনোযোগী থাকলে কিভাবে বুঝবো অঙ্ক? আসো ভেতরে আসো, খাতা কলম নিয়ে আসো, বুঝাই দিচ্ছি।
আমি 100% শিওর স্যারের গার্লফ্রেন্ড আছে। আমি ফোনে কথা বলতে দেখছি, মিষ্টি মিষ্টি গলায় কথা বলে, মুচকি এসে কথা বলে, এটা 100% প্রেমের সাইন।
ফোনে কথা বললে প্রেম হয়ে যায়? মায়ের সাথে কথা বলতে পারে না? কই? ওইদিকে। এই নিশু, নিশু!
কি হলো, এরকম দৌড় দিল কেন?
স্যার ওর পেট খারাপ।
তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
জি স্যার, আমার আপনার সাথে একটু দরকার আছে।
দরকার? এখানে রাস্তাঘাটে কিভাবে বুঝাবো? কালকে স্কুলের পরে এসো, আমি অঙ্ক বুঝাই দিব না।
না স্যার, অঙ্ক না স্যার, আমার আপনার সাথে একটু কথা আছে।
জরুরি কিছু?
জি স্যার, অনেক জরুরি।
ঠিক আছে বল।
স্যার আমি ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলতে পারি না। ছোটবেলা থেকেই সবসময় আমাকে সবাই বলে আমার নাকি লজ্জা শরম অনেক কম, তাই সরাসরি আপনাকে কথাগুলো বলছি। স্যার আমি ছোটবেলা থেকেই শয়ন স্বপনে এমন একজন ছেলেকে কল্পনা করেছি যেই ছেলে আমার থেকে কমপক্ষে 8 থেকে 10 বছরের বড় হবে। তার গাল ভর্তি থাকবে দাড়ি, লম্বায় মাঝারি, চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে যে অনেক জ্ঞানী।
আর চুলগুলো থাকবে এলোমেলো। স্যার, এমন একটা ছেলের সাথে আপনার একদম হুবহু মিল, যেরকম একটা ছেলে আমি চেয়েছি, আমি খুঁজেছি। স্যার, আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি সেদিনই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এখন স্যার আপনি যদি আমাকে মানা করেন তাহলে আমার সব আশা ভরসা ভেঙে একদম খান খান হয়ে যাবে স্যার।
তোমার জরুরি কথা শেষ, এবার চোখটা খোলো। আমি আজকে যাই, হ্যাঁ, খুব খিদা লাগছে, রুই মাছের ঝোল দিয়ে ভাত। কালকে স্কুলে দেখ।